হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছু ভারী মপ চেন দেখাবো আপনাদেরকে, সাথে নর্মাল চেনগুলোও পাবেন লাবণ্য জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান। তো এটা হচ্ছে আমাদের ন্যানো চেন, খুব সুন্দর একটা ন্যানো, 22 ক্যারেটের না, 22 ক্যারেটের মধ্যে,
হ্যাঁ, 22 ক্যারেটের মধ্যে। এটা 1 ভরি 1 আনা 2 রতি আছে।
1 ভরি 1 আনা 2 রতি,
এটা প্রাইস পড়বে 1,65,000।
1,65,000। তারপরে দেখাবো এটা হচ্ছে 3D colour সহ আসছে, খুব সুন্দর,
এটা ওয়েট আছে 1 ভরি 11 আনা 1 রতি।
1 ভরি 11 আনা 1 রতি,
1 রতি। এটার প্রাইস পড়বে 2,59,500 টাকা।
2,59,500। তারপরে দেখাবো হচ্ছে এইটা, দেখুন এটা খুব সুন্দর 3D colour সহ আসছে, খুবই সুন্দর একটা কালেকশন,
1 ভরি 3.5 আনা আছে।
1 ভরি 3.5 আনা,
এটার প্রাইস পড়বে 1,78,000।
1,78,000 এটা। তারপরে হচ্ছে একটা মপ চেন দেখাবো, খুব সুন্দর একটা কালেকশন, এই যেটা লাইক সীতাহার হিসাবে পরতে পারবেন এই চেনটা,
1 ভরি 9 আনা।
1 ভরি 9 আনা,
এটার প্রাইস পড়বে 2,37,000।
2,37,000। তারপরে এই যে একটা কামরাঙ্গা চেন বলে অনেকেই, পুরোটাই বল করা থাকবে,
এটা হচ্ছে 1 ভরি 12 আনা 5 রতি।
এটা হচ্ছে 1 ভরি 12 আনা 5 রত্তি,
এটার প্রাইস পড়বে 2,70,000।
2,70,000। এখন দেখাবো হচ্ছে এই জিনিসটা, এটা খুবই সুন্দর, এটার মধ্যে কপার কালার অ্যাড করা থাকবে, লং একটা কালেকশন,
এই যে আরেকটা মপচেন, তো এটা হচ্ছে 1 ভরি 15 আনা।
1 ভরি 15 আনা, এটা
এটার প্রাইস পড়বে 2,95,000।
2,95,000। আচ্ছা, এরপরে হচ্ছে হাফ চেনগুলো দেখাবো, হাফ ডিজাইনার চেন, সেটা হচ্ছে আমাদের কম ওজনের মধ্যে,
12 আনার একটু বেশি আছে।
এটা হচ্ছে 12 আনার থেকে একটু বেশি,
এটার প্রাইস পড়বে 1,15,000।
1,15,000। এটা খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন। আচ্ছা, এটার ওয়েটটাও প্রাইসটাও বলে দিচ্ছি,
এটা আছে 1.5 ভরি।
এটা অনলি 1.5 ভরি 22 ক্যারেটের,
এটার প্রাইস পড়বে 2,29,000।
2,29,000। আচ্ছা, এখান থেকে কিছু দেখাই, এই যে এটা
তো এটা হচ্ছে 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা,
প্রাইস পড়বে 1,72,000।
1,72,000। সো ফ্লাওয়ারের মধ্যে একটা দেখাবো, এটা খুব সুন্দর।
এটা আছে 1 ভরি 1.5 আনা,
1 ভরি 1.5 আনা।
1,66,000 পড়বে এটা।
আচ্ছা, সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন। আচ্ছা, লাস্ট ওয়ান একটা দেখাই, এটা দেখুন, এটা খুব সুন্দর।
11 আনা 2 রত্তি।
11 আনা 2 রতি,
এটা প্রাইস পড়বে 1,07,000।
1,07,000। তো লাবণ্য জুয়েলার্সে চলে আসবেন, এটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর 33 নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।